আসসালামু আলাইকুম। এখন আমি যাচ্ছি মেঘনায় ছোট্ট একটা ট্যুরে। তো যেতে যেতে আপনাদের সাথে কথা হবে।
আজকে মূলত এই জিক্সার বাইকটি নিয়েই চলে যাচ্ছি মেঘনা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন আছি আমরা মাতুয়াইল বাস স্ট্যান্ড একটা পাম্পে। তো সময় এখন 4:37। আমার পিছনে খালেদ, মূলত ওর বাসায় যাচ্ছি মেঘনায়। তো আজকে রাত থাকবো। মূলত যাওয়ার উদ্দেশ্য হচ্ছে তাদের এখানে প্রতি বছর একটা ওয়াজ মাহফিলের আয়োজন হয়, তো আমাকে বলল, সেই জন্য আর কি যাচ্ছি। এখন কাছাকাছি কাঁচপুরের কাছাকাছি এসে পড়ছি, প্রায় 40 মিনিট সময় লাগবে।
আসসালামু আলাইকুম।
কি একটা অবস্থা দেখছেন, যেখানে সেখানে প্রস্রাব করে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর কোনো জায়গা পাইল না, হাইওয়ে রাস্তার মাঝখানেই। যাক, এগুলো বাদ দিই, তো আমরা চলে যাই সামনের দিকে। এটা কোনো কথা? অটো বাই যেখানে সেখানে ঠাস করে চলে আসে, রং সাইডে চলে আসে, এগুলা আসলে মানা যায় না। কি করার, বাংলাদেশে আইন তো কেউ মানে না। ঠিক আছে, তো যেতে থাকি, যেতে যেতে অনেক কথা হবে, অনেক কিছু দেখানো হবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই তারা ফলো দিয়ে লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।
তো অলরেডি আমরা সোনারগাঁও চলে এসেছি, সোনারগাঁও মুরগাপাড়া। আমরা অনেক আজব, যাই হোক, তো আর বেশিক্ষণ সময় লাগবে না। সোনারগাঁওর পরে মেঘনা, মেঘনা টোল দিয়ে ব্রিজের উপর উঠে যাব। তো মেঘনা দাওয়াতকান্দির মাঝামাঝিতেই গ্রামটা আর কি, যে গ্রামে আমরা যাব। তো যাই, এখানে একটু জ্যাম।
जिंदगी खफा खफा और तुम दिल लगाने की बात करते हो। आँख है बड़ी बड़ी और तुम मुस्कुराने की बात।
অবশেষে চলে আসলাম মেঘনা ব্রিজ। এখন টোল দেব, টোল দিয়ে চলে যাব মেঘনা ব্রিজের ওপরে। এরপর সেখান থেকে চলে যাব আমাদের নির্দিষ্ট গন্তব্যে। চলুন টোল দেই। তো টোল দেওয়া শেষ, যাচ্ছি আমরা মেঘনা ব্রিজের উপরে। তো এখান থেকে রাস্তাটা একদম অনেক স্মুথ, প্রায় 2 কিলোমিটারের মতো। তো টানাটানি করে ইয়ো চলে এলাম প্রায়। এখন বামে রাস্তাটা দিয়ে ঢুকবো। সামনে বামে ঢোকার পরে এরপর থেকে গ্রামের রাস্তা শুরু, প্রায় 30-40 মিনিটের মতো। তো এই জায়গাটা একটু প্যারা খেতে হবে, কারণ রাস্তাঘাট ভাঙা যতটুকু শুনলাম। তো যাই দেখি কতটুক প্যারা খাইতে হয় আর কতটুক রিল্যাক্সে যাওয়া যায়। তো আপাতত একটু ব্রেক নেই, অনেকক্ষণ হয়েছে তো একটু ব্রেক নেই, তারপরে আমরা যাবো নি ইনশাল্লাহ।
5 minutes later.
তো আলহামদুলিল্লাহ ব্রেক নেওয়া শেষ হয়ে গেছে। এখন আবারও রওনা হচ্ছি আমাদের উদ্দেশ্যে, আমাদের গন্তব্যস্থল। তো যাই, যেতে যেতে আপনাদের সাথে টুকটাক কথা হবে। আসলে গ্রামের রাস্তাগুলোতে অন্যরকম একটা মজা থাকে, যেটা আসলে ঢাকা শহরে পাওয়া যায় না। এই যে আপনি গাড়ি নিয়ে যাচ্ছেন, দুই পাশে খোলামেলা জায়গা, এগুলো বলে বোঝানো যাবে না আসলে কীরকম শান্তি, সেটা আসলে সামনাসামনি না থাকলে বোঝা যাবে না। এই তো প্রায় সন্ধ্যা হয়ে আসছে।
আশা করি সন্ধ্যার পরপরে যেতে পারবো, বেশি রাত হবে না। রাস্তাঘাট ভাঙা তো, আলো থাকতে থাকতে চলে গেলে ভালো হবে। দেখি বাকিটা কতটুকু আগাইতে পারি। এখন প্রায় সন্ধ্যার দিকে, রাস্তা একটু ভাঙা বেশি। আজকের আকাশটা একটু লাল হয়ে আছে বেশি, তো ভালোই লাগে এগুলা। ভিডিওতে বোঝা যাবে যে আসলে কত লাল ছিল। এটা অনেক বড় একটা ব্রিজ গ্রামের ভিতরে। ব্রিজটা অনেক সুন্দর, এখানে আড্ডা দেওয়ার মতো একটা ব্রিজ। এটা কি ব্রিজ সেটা নামটা বলতে পারবো না। তো অনেক টায়ার্ড হয়ে গেছি, খুব দ্রুত যেতে পারলে ভালো হবে। অলরেডি মাগরিবের আজান দিয়ে দিয়েছে, প্রায় অন্ধকার হয়ে গেছে। তো বাকি ভিডিও পৌঁছানোর পরে করব, আপাতত অফ রাখি। টাটা।
কেমন হয়েছে ভাই?
ভাই অস্থির।
সেই হ্যাঁ, খাও।
The next day.
বের হয়ে গেলাম দুজনে। এই যে খালেদ ভাই।
এখন গাড়িটা বের করব ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। তো এভরিওয়ান, কি অবস্থা? সকাল হয়ে গেছে, এখন আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। তো কালকে রাত্রে ক্যামেরা চার্জ ছিল না, যার কারণে আর কোনো ভিডিও করতে পারিনি। তো আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে যাচ্ছি ঢাকায়। তো গ্রামে আসলে আসলে কখন যে সময় কেটে যায় সেটা বলা যায় না, খুবই ভালো লাগে গ্রামে আসলে। আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। তো আজকে আর কথা না বলি, সোজা ঢাকা চলে যাই। তো ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবারও বলে দেই, নতুন ইউটিউব চ্যানেল, যার কারণে আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও পাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।